সূরা আশ-শুআরার সারাংশ। বিসমিল্লাহির রহমানির রহিম। হে নবী, তারা যে ঈমান আনছে না, তাই মনে হচ্ছে যে আপনি এতই কষ্ট পাচ্ছেন যে আপনি আপনার জীবনকে ধ্বংস করে দেবেন। জেনে রাখুন, আল্লাহ চাইলে আসমান থেকে ওদের উপর এমন নিদর্শন প্রেরণ করতে পারেন যার ফলে তাদের মাথা নিচু হয়ে যেত। তারা এমনই, যখন আল্লাহর পক্ষ থেকে কোনো নতুন উপদেশ আসে তখনই তারা তার থেকে মুখ ফিরিয়ে নেয়। যেহেতু ওরা আল্লাহর শাস্তি অস্বীকার করছে, তাই অচিরেই তাদের নিকট সেই শাস্তি উপস্থিত হবে যা নিয়ে তারা বিদ্রুপ করে। তারা কি জমিনের দিকে তাকায় না? আমি তাতে কত ধরনের উদ্ভিদ উৎপাদন করি, নিশ্চয়ই এর মধ্যে রয়েছে আমার নিদর্শন, কিন্তু তাদের অধিকাংশ অবিশ্বাসী। হে নবী, আপনি তাদেরকে মুসার কাহিনী শুনান। আমি যখন মুসা ও হারুনকে ফেরাউনের নিকট প্রেরণ করেছিলাম এটি জিজ্ঞাসা করার জন্য যে তোমরা কি আল্লাহকে ভয় করো না, আর বলো আমরা সৃষ্টিকুলের রব আল্লাহ প্রেরিত রসুল, এবং বলো বনি ইসরায়েলকে আমাদের সাথে যেতে দাও। এই সংবাদ শুনে ফেরাউন বলল, হে মুসা, আমরা কি তোমাকে লালন পালন করিনি? তুমি তোমার জীবনের অনেকটি বছর আমাদের মধ্যে অতিবাহিত করেছ, তখন তুমি যা ইচ্ছা করেছ এগুলো তুমি স্মরণ করছো না, তাই তুমি অকৃতজ্ঞ। মুসা বলল, হা, তখন আমি না জেনে করেছি। যখন আমি ভয় পেয়ে তোমাদের নিকট থেকে চলে গেলাম, তখন আমার রব আমাকে জ্ঞানদান করলেন এবং তিনি আমাকে রসুলের অন্তর্ভুক্ত করলেন। ফেরাউন বলল, সৃষ্টিকুলের রব আবার কে? মুসা বলল, তিনি হচ্ছেন আসমানসমূহ জমিনের এবং এ দুয়ের মধ্যবর্তী স্থানে যা কিছু আছে সব কিছুর রব, যদি তোমরা বিশ্বাস করতে। ফেরাউন তার আশেপাশের লোকদেরকে জিজ্ঞাসা করল এবং বলল, তোমরা কি শুনেছ মুসা কি বলছে? সে বলছে তিনি তোমাদের এবং তোমাদের পূর্বপুরুষদের রব। আসলে মুসা তো পাগল হয়ে গেছে। মুসা তখন বলল, তিনি পূর্ব ও পশ্চিম দিকেরও রব। তখন ফেরাউন বলল, হে মুসা, তুমি যদি আমাকে ব্যতীত অন্য কাউকে রব হিসাবে গ্রহণ করো, তাহলে আমি তোমাকে সাগরে নিক্ষেপ করব। তখন মুসা বলল, আমি যদি আমার নবুয়তের সুস্পষ্ট প্রমাণ হাজির করি, তাহলেও কি তুমি আমাকে সাগরে নিক্ষেপ করবে? তখন ফেরাউন বলল, হাজির করো তোমার সে প্রমাণ, যদি তুমি সত্যবাদী হও। মুসা তখন তার হাতের লাঠি জমিনে নিক্ষেপ করল। মুহূর্তেই তা একটি দৃশ্যমান সাপ হয়ে গেল। তারপর সে তার হাত বগল থেকে বের করল, সাথে সাথে তা চমকাতে লাগল। তখন ফেরাউন তার লোকদেরকে উদ্দেশ্য করে বলল, এ তো আসলেই একজন সুস্পষ্ট জাদুকর। সে তার জাদুর দ্বারা তোমাদেরকে এ দেশ থেকে বের করতে চায়। এ ব্যাপারে তোমরা কি পরামর্শ দেবে? তারা বলল, মুসা ও তার ভাই হারুনকে অবকাশ দাও, আর তুমি সারা দেশের বিজ্ঞ জাদুকরদের এখানে উপস্থিত করার উদ্যোগ নাও। অতঃপর এক নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে সব জাদুকরদের একত্রিত করা হলো, আর সাধারণ মানুষদেরকে বলা হলো, আজ যদি জাদুকররা বিজয়ী হয় তাহলে আমরা তাদের অনুসরণ করব। জাদুকররা ফেরাউনকে জিজ্ঞাসা করল, আমরা যদি বিজয়ী হই তাহলে আমাদের জন্য কি কোনো উপহার থাকবে? ফেরাউন বলল, হ্যাঁ, তোমরাই তো আমার আপনজন হবে। মোকাবিলা শুরু হলো। মুসা বলল, তোমরা শুরু করো। তখন জাদুকররা তাদের রশি ও লাঠি মাটিতে নিক্ষেপ করল আর বলল, ফেরাউনের ইজ্জতের শপথ, আমরা বিজয়ী হব। তারপর মুসা তার লাঠি জমিনে নিক্ষেপ করল, তা মুহূর্তের মধ্যে সর্পে পরিণত হল এবং জাদুকরদের সাপগুলো গ্রাস করতে থাকল, যার ফলে তারা সৃষ্টিকুলের মালিকের উপর ঈমান আনল এবং মুসা ও হারুনকে নবী হিসাবে গ্রহণ করল। ফেরাউন তখন রাগান্বিত হয়ে বলল, তোমরা আমার অনুমতির পূর্বেই ঈমান আনলে, অতি সত্বর তোমরা এর পরিণতি ভোগ করবে। আমি তোমাদের হাত পা কেটে ফেলব, তারপর তোমাদেরকে শুলে চড়াবো। তখন তারা বলল, তাতে আমাদের কোনো ক্ষতি নেই, আমরা আমাদের রবের নিকট ফিরে যাব। আশা করি তিনি আমাদের ক্ষমা করে দিবেন, কারণ আমরা ঈমান এনেছি। তারপর আমি মুসার নিকট ওহী পাঠিয়ে বললাম, সে যেন আমার বান্দাদের সাথে নিয়ে ফেরাউনের জনপদ থেকে সতর্কতার সহিত বেরিয়ে যায়। অন্যদিকে ফেরাউনের সৈন্যবাহিনী তাদেরকে ধাওয়া করল। আর আমি মুসাকে বললাম, হে মুসা, তোমার হাতের লাঠির দ্বারা সমুদ্রে আঘাত করো। ফলে সমুদ্র দুভাগে বিভক্ত হয়ে গেল এবং এর মধ্যে রাস্তার সৃষ্টি হলো। মুসা তার সাথীদের নিয়ে পার হয়ে গেল আর ফেরাউনের দল তলিয়ে গেল। এই ঘটনার মধ্যে নিদর্শন রয়েছে, কিন্তু অধিকাংশ মানুষ ঈমান আনে না। হে নবী, ওদের নিকট ইব্রাহিমের ঘটনা বর্ণনা করো। ইব্রাহিম যখন তার পিতা এবং তার সম্প্রদায়কে জিজ্ঞাসা করল, তোমরা কার ইবাদত করো? তারা বলল, আমরা মূর্তি পূজা করি। তখন ইব্রাহিম জিজ্ঞাসা করল, তোমরা যখন তাদেরকে ডাকো তারা কি তোমাদের কথা শুনতে পায়, অথবা তারা কি তোমাদের কোনো উপকার করতে পারে বা ক্ষতি করতে পারে? তখন তারা উত্তর দিল, না, কিন্তু আমরা দেখেছি আমাদের পূর্বপুরুষগণ এভাবেই উপাসনা করত। তখন ইব্রাহিম বলল, তোমরা কি কখনো তোমাদের মূর্তির কথাটা চিন্তা করে দেখেছ? সৃষ্টিকুলের মালিক কিন্তু আলাদা, যিনি আমাকে সৃষ্টি করেছেন আর অন্ধকারে পথ দেখিয়েছেন। তিনি আমাকে আহার দেন এবং রোগাক্রান্ত হলে আরোগ্য দান করেন। আর ইব্রাহিম দোয়া করল, ও আমার রব, আমাকে জ্ঞান দান করুন এবং আপনার নেক বান্দাদের অন্তর্ভুক্ত করুন আর আমাকে জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত করুন। আমার পিতাকে ক্ষমা করে দিন, যিনি ছিলেন পথভ্রষ্ট। ও আমার রব, আমাকে শেষ বিচার দিনে অপমানিত করো না, যেদিন ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কাজে আসবে না আপনার নেক বান্দা ছাড়া। যেদিন পাপীরা বলবে, কত ভালো হতো যদি আমাদের আবার পৃথিবীতে প্রেরণ করা হতো, তাহলে আমরা ঈমান আনতাম। হে নবী, নুহের সম্প্রদায়ও আমার রসুলদেরকে মিথ্যাবাদী বলেছিল, যখন তাদের ভাই নুহ তাদেরকে জিজ্ঞাসা করেছিল, তোমরা কি আল্লাহকে ভয় করো না? আমি আল্লাহর প্রেরিত রসুল, তোমরা আল্লাহকে ভয় করো আর আমার অনুগত হও। আমি তোমাদের নিকট থেকে কোনো পারিশ্রমিক চাই না, আমার পুরস্কার আল্লাহর নিকট রয়েছে। সুতরাং তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং আমার অনুগত্য করো। তারা বলল, আমরা তোমার প্রতি বিশ্বাস স্থাপন করব কেন? নিম্ন শ্রেণীর লোকেরা তো তোমাকে অনুসরণ করছে। নূহ বলল, তা আমার জানার কি প্রয়োজন? তাদের হিসাব গ্রহণ করার দায়িত্ব আমার নয়, সেটা আমার রবের দায়িত্ব, যদি তোমরা জানতে। আমি তো কেবল সুস্পষ্ট সতর্ককারী। তারা আরও বলল, হে নূহ, তুমি যদি বিরত না হও তাহলে আমরা তোমাকে নিহত করব। নূহ তখন বলল, ও আমার রব, আমার সম্প্রদায় আমাকে অস্বীকার করছে, সুতরাং আপনি আমার ও তাদের মধ্যে ফয়সালা করে দিন, আর আমাকে ও আমার সাথে যেসব মুমিন রয়েছে তাদেরকে রক্ষা করুন। তারপর আমি নূহকে এবং তার সাথে নৌকায় আরোহিতদের রক্ষা করলাম, আর বাকিদের ডুবিয়ে দিলাম। তারা বেশিরভাগ মুমিন ছিল না। আদ জাতিও তাদের রসুলকে অস্বীকার করেছিল যখন তাদের ভাই হুদ তাদেরকে জিজ্ঞাসা করেছিল, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? নিশ্চয় আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রসুল, সুতরাং তোমরা তাকওয়া অবলম্বন করো আর আমার অনুগত্য হও। তোমরা যে উঁচু স্তম্ভ এবং প্রাসাদ নির্মাণ করছো, যেন তোমরা চিরস্থায়ী, আসলে তা অনর্থক। সুতরাং আল্লাহকে ভয় করো আর আমার অনুগত হও। তোমরা তাকে ভয় করো যিনি তোমাদেরকে অনুগ্রহ করেছেন চতুর্পদ জন্তু ও সন্তানাদির দ্বারা আর উদ্যান ও ঝর্ণার দ্বারা। আমি তোমাদের উপর মহাবিপদের আশঙ্কা দেখছি। তারা বলল, তোমার উপদেশ আমাদের জন্য কার্যকারী নয়, এটি তো পূর্ববর্তীদেরই চরিত্র, আমরা শাস্তির অন্তর্ভুক্ত হব না। তাদের এরকম আচরণের জন্য আমি তাদেরকে ধ্বংস করে দিলাম। ইহাতে নিদর্শন রয়েছে মুমিনদের জন্য। তোমার রব অত্যন্ত দয়ালু। সামুদ জাতিও তাদের রসুলকে অস্বীকার করেছিল যখন তাদের ভাই সালেহ তাদেরকে বলেছিল, তোমরা আল্লাহকে ভয় করো আর আমার অনুগত হও। তারা সালেহকে জাদুগ্রস্তদের একজন বলেছিল। তোমাদেরকে কি এখানে যা আছে তাতে নিরাপদে ছেড়ে দেওয়া হবে, উদ্যান ও ঝর্ণায় আর কোমল শীষবিষ্ট খেজুর বাগানে? আর তোমরা যে পাহাড় কেটে নির্দ্বিধায় বাড়ি নির্মাণ করছো, না, তা হবে না। লূতের সম্প্রদায় ও তাদের রসুলকে অস্বীকার করেছিল। লূত যখন তার সম্প্রদায়কে বলেছিল যে তোমাদের রব তোমাদের জন্য যে স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন তাদেরকে ত্যাগ করেছ, সুতরাং তোমরা এক সীমালঙ্ঘনকারী জাতি। একথা শুনে তারা বলল, হে লূত, তুমি যদি বিরত না হও তাহলে তোমাকে এখান থেকে বহিষ্কার করা হবে। তখন লূত বলল, আমি তোমাদের কাজকে ঘৃণা করি। আমার নিকট লূত সে তার পরিবারের জন্য আশ্রয় প্রার্থনা করল।
অতঃপর আমি সে এবং তার পরিবারকে রক্ষা করলাম, পিছনে অবস্থানকারী এক বৃদ্ধ ছাড়া। অন্যদেরকে আমি ধ্বংস করে দিলাম শিলাবৃষ্টির দ্বারা। নিশ্চয় এতে এক নিদর্শন আছে। আইকার অধিবাসীরা ও রসুলদেরকে অস্বীকার করেছিল, শুয়াইব যখন তাদেরকে তাকওয়া অবলম্বন করতে বলেছিল। আর তোমরা মাফ পূর্ণ করে দাও, যারা মাফে ঘাটতি করে তোমরা তাদের অন্তর্ভুক্ত হইও না, আর সঠিক দাড়িপাল্লায় ওজন করো। আর তোমরা কারো প্রাপ্য আত্মসাৎ করো না এবং জমিনে বিবাদ সৃষ্টি করো না। তখন তারা বলল, তুমি তো একজন জাদুকর, তুমি আসলে আমাদের মতো একজন মানুষ, তুমি মিথ্যাবাদী। যদি তুমি সত্যবাদী হও তাহলে আসমান থেকে এক টুকরা আমাদের উপর ফেলে দাও। তখন শুয়েব বলল, তোমরা যা করছো সে সম্পর্কে আমার রব সম্পূর্ণ অবগত। ফলে তাদের উপরে এক মেঘাচ্ছন্ন দিবসের আজাব পতিত হল। তা ছিল এক মহাদিবসের আজাব। নিশ্চয় তাতে নিদর্শন রয়েছে, আর তারা অধিকাংশ মুমিন ছিল না। হে নবী, নিশ্চয় এ কুরআন সৃষ্টিকুলের রবের পক্ষ থেকে অবতীর্ণ, এক বিশ্বস্ত আত্মা এটি নিয়ে অবতরণ করেছে তোমার হৃদয়ে, যাতে তুমি সতর্ককারীদের অন্তর্ভুক্ত হও। সুস্পষ্ট আরবি ভাষায়, যা পূর্ববর্তী কিতাব সমূহে বর্ণনা করা হয়েছে। এটা কি তাদের জন্য একটি নিদর্শন নয়? এ বিষয়ে বনি ইসরাইলের পণ্ডিতগণও তা জানে। আর আমি যদি এ কুরআন কোনো অনারবের প্রতি অবতীর্ণ করতাম আর সে তাদের নিকট পাঠ করত, তাহলেও তারা এতে সম্মত হতো না। এভাবেই আমি বিষয়টি অপবাদীদের অন্তরে সঞ্চার করেছি। যতক্ষণ না তারা শাস্তি ভোগ করবে ততক্ষণ পর্যন্ত তারা ঈমান আনবে না। সুতরাং তাদের শাস্তি হঠাৎ উপস্থিত হবে, তা তারা উপলব্ধিও করতে পারবে না। তখন তারা বলবে, আমাদেরকে কি অবকাশ দেওয়া হবে? তাহলে কি তারা আমার শাস্তি ত্বরান্বিত করতে চায়? হে নবী, আপনি লক্ষ্য করেছেন কি, আমি যদি তাদেরকে দীর্ঘকাল ভোগবিলাসের সুযোগ দিতাম, তাহলে তাদেরকে যে বিষয়ে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তাদের নিকট এসে পড়তই। তাহলে তাদেরকে ভোগবিলাসের জন্য যা দেওয়া হয়েছে তা তাদের কোনো কাজে আসত না। হে নবী, আমি সতর্ককারী না পাঠিয়ে কোনো জনপদ ধ্বংস করি না। এ কুরআন নিয়ে কোনো শয়তান অবতরণ করেনি এবং এর ক্ষমতাও সে রাখে না। নিশ্চয় শয়তানকে এ শ্রবণ থেকে আড়াল রাখা হয়েছে। অতএব আপনি আল্লাহর সাথে কাউকে শরিক করো না, তাহলে আপনাকে শাস্তির আওতায় আসতে হবে। আপনি আপনার নিকটাত্মীয়দের সতর্ক করুন, আর যারা আপনাকে অনুসরণ করে তাদের জন্য আপনার বাহুকে অবনত করুন।
যারা আপনার অবাধ্য হয় তাদেরকে বলুন, তোমরা যা করো আমি তা থেকে সম্পূর্ণ মুক্ত এবং আপনি আল্লাহর উপর ভরসা রাখুন, যিনি আপনাকে দেখেন যখন আপনি দাঁড়ান, আর আপনার উঠা বসা তো সিজদাকারীদের মধ্যে। আমি কি তোমাদেরকে সংবাদ দেব কার নিকট শয়তান অবতীর্ণ হয়? তারা অবতীর্ণ হয় মিথ্যাবাদী ও পাপীদের নিকট। আর বিভ্রান্তকারীরাই কবিদের অনুসরণ করে। তারা প্রত্যেক উপত্যকায় উদ্ভ্রান্ত হয়ে ঘুরে বেড়ায়। তারা এমন কথা বলে যা তারা করে না। কিন্তু যারা ইমানদার, সৎকর্মকারী, আল্লাহকে স্মরণকারী, তারা নির্যাতিত হওয়ার পরে প্রতিশোধ নেয়। তারা সঠিক পথে আছে। জালেমরা শীঘ্র জানতে পারবে তাদের প্রত্যাবর্তন স্থল কোথায়।